আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট হঠাৎ করে অনেকটা কমে গিয়েছে, যেটা আগের তুলনায় অনেক অনেক কম রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা, অনেক ক্ষেত্রে এক টাকাও কমে গিয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপি দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা একানব্বই পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমরা এদিক থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।